অনিকেতকে শ্যামলীর কাছ থেকে কেড়ে নিতে নতুন ফাঁদ পাতল অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী যখন বারবার অহনাকে দোষ দিতে থাকে তখন অহনা কান্নাকাটি করে। সেই সময় মন্দার এসে শ্যামলীর কানে কানে বলে যে এক্ষুনি গিয়ে যদি অহনার ঘর সার্চ করা যায় তাহলে হয়তো টাকাগুলো পাওয়া যাবে। তখন শ্যামলী শুনেই বলে যে আমি এক্ষুনি গিয়ে অহনার ঘরটা খুঁজে দেখব, নিশ্চয়ই টাকাগুলো ও ঘরেই রেখেছে। এটা শুনেই অহনা ভয় পেয়ে যায়। অহনা বাধা দেয় শ্যামলীকে, কিন্তু শ্যামলী কারো কথাই শুনে না। এদিকে অনিকেতও বলে যে এইভাবে কারো ঘর সার্চ করা যায় না শ্যামলী, আপনি বুঝুন। কিন্তু শ্যামলী বলে যে না, আমি চোরকে আজকে হাতে নাতেই ধরবো। অনিকেত বলে যে কি বলছেন এইসব, চোর বলছেন কেন? শ্যামলী বলে চোরকে চোর বলবো না তো কি বলবো। এরপর শ্যামলী ঘরগুলো তন্ন তন্ন করে করে খুঁজতে থাকে। এদিকে অহনা ভয় পেতে থাকে। সে ভাবে যে টাকাগুলো তো তার ঘরেই রয়েছে, যদি শ্যামলী পেয়ে যায় তাহলে তো এক্ষুনি সবটা প্রমাণ হয়ে যাবে, আর অনিকেত তো ওকে ঘর থেকে বার করে দেবে। এসব ভাবতে থাকে অহনা মনে মনে। এরপর শ্যামলী যখন টাকাগুলো খুঁজে পায় না তখন অরু বলে তুমি ওই বইয়ের তাকগুলো খুঁজে দেখো, ওখানে হয়তো থাকতে পারে। এরপর যখন একটা খাম দেখতে পাই শ্যামলী বলে এইটাই রয়েছে অহনার পর্দা ফাঁসের সব কিছু। এরপরে শ্যামলী ওই খামটা খুলে ঢালে, ঢালেই দেখে যে ওর ভেতরে কোনো টাকা নেই, শুধু কাগজ। সেটা দেখে তো শ্যামলী অবাক হয়ে যায়। এদিকে মন্দারও ভাবে যে টাকাগুলো তাহলে গেল কোথায়। এরপর অনিকেত বলে যে অনেক হয়েছে শ্যামলী, এবার আপনি আপনার ঘরে যান। এদিকে অহনা বলে খোঁজো খোঁজো, টাকাগুলো তো এখনো পাওনি, নিশ্চয়ই পাবে এই ঘর থেকে, খুঁজে দেখো। এদিকে অহনা বুঝতে পারে যে তৃষা ঘর থেকে টাকাগুলো সরিয়ে কাগজগুলো ওখানে রেখেছে। অহনা মনে মনে ভাবে যে তৃষাদি আজকের মতো তাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু এই শ্যামলী যা বাড়াবাড়ি করছে কবে না কবে সে সব কিছু সবার কাছে প্রমাণ করে দেবে। শ্যামলী বলে যে টাকাগুলো নিশ্চয়ই ও ঘরে রাখেনি, ওর বান্ধবীদের কাছে দিয়ে এসেছে, আমি ওর বান্ধবীর দিকে জিজ্ঞাসাবাদ করব। তখন অনিকেত বলে এবার শ্যামলী আপনি থামুন, কোথায় থামতে হয় আপনি জানেন না? আপনি তো এবার সবার কাছে ছোট হবেন, আমি সেটা দেখতে পারবো না, আপনি আপনার ঘরে যান, আমি তো বলছি। এরপর শ্যামলী ওখান থেকে ঘরে চলে যায়। এরপর অহনা কান্নাকাটি করা শুরু করে। অহনা বলে যে তুমি শ্যামলীকে কিছু বলবে না, ও আমাকে এইভাবে হেনস্থা করলো, তুমি যদি শ্যামলীকে কিছু না বলো তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব। তখন অনিকেত বলে যাও তুমি বাড়ি ছেড়ে চলে যাও, তুমি আছো বলেই এত অশান্তি, তুমি এখানে না থাকলে কোনো অশান্তিই থাকবে না, আমি তোমাকে থাকার ব্যবস্থা করে দেবো আর সিকিউরিটিও দেবো, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। তখন অহনা বলে যে আমি কোনো দোষ করলাম না, তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো, তুমি শ্যামলীকে কিছু না বলে, তুমি সেই অনিকেত যাকে আমি ভালোবেসেছিলাম, যে আমার চোখের জল সহ্য করতে পারতো না, আর তুমি এখন আমাকে ঘর থেকে বার করে দিতে চাইছো। তখন তৃষা বলে যে দাদাভাই এসব কি হচ্ছে, ভুল করলো তো শ্যামলী, আর তুমি শ্যামলীকে কিছু না বলে কেন অহনাকে বাড়ি থেকে বার করে দিতে চাইছো? এরপর অনিকেত বলে আমি এত কিছু জানি না, আমার আর ভালো লাগছে না, এমনিতেই শ্যামলী ডিস্টার্ব হয়ে আছে, আমি যাই শ্যামলীকে গিয়ে বোঝাই। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়।
এদিকে অহনা বলে যে আমি তো এত কিছু করেও শ্যামলী অনিকেতের মনের মধ্যে একটু হলেও সন্দেহ ঢুকেছে, এখন আমি কি করব। তখন তৃষা বলে যে এখনও পর্যন্ত দাদাভাই কিন্তু তোমাকে ভালোবাসে, না হলে কিন্তু তোমাকে প্রশ্ন করতো, কিন্তু তোমাকে কোনো প্রশ্নই করেনি, এখনও কিন্তু সুযোগ রয়েছে। এদিকে আগামীতে দেখানো হয় অহনা বলে আজকে রাতে অনিকেতকে আমি আমার নিজের করেই ছাড়বো, শ্যামলী কোনোভাবেই আমাকে আটকাতে পারবে না। এরপর শ্যামলী যখন বাড়ি ফিরে আসে দেখে অনিকেতের ঘরে অনিকেত নেই। শ্যামলী ভাবে যে এত রাতে স্যার কোথায় গেল, স্যারকে তো কোথাও দেখতে পেলাম না। সো বন্ধুরা, অনিকেতের সাথে অহনা কি করতে চলেছে তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।